বীরভূমের হেতমপুরের মা দক্ষিণা কালী, তার মাহাত্ম্যই গোটা জেলায় পূজনীয়। ইতিহাসের পাতায় অতীতে গেলে জানা যায়, প্রায় তিনশো থেকে চারশো বছর আগে হেতমপুরের রাজ পরিবারের সদস্যা পদ্মসুন্দরী দেবী দক্ষিণাকালী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন। তবে এখন মায়ের পুজো করেন গ্রামের মানুষরাই। মা দক্ষিণাকালী কোনো মন্দিরে বিরাজ করেন না, তিনি বিরাজমান খোলা আকাশের নিচে। স্থানীয়রা বলেন, দক্ষিণাকালী মা খোলা আকাশের নিচে থাকতেই পছন্দ করেন। একসময় মায়ের মন্দির করে দেওয়ার জন্য অনেক ভক্তই এগিয়ে এসেছিলেন, কিন্তু মন্দিরের কাজ শুরু হতেই একের পর এক ঘটে চলে অঘটন। মা নিজেই স্বপ্নাদেশ দেন যে তিনি খোলা আকাশের নিচে থাকতেই পছন্দ করেন, গাছের তলায়। এরপর আর কেউ মায়ের মন্দির করার সাহস দেখাননি। মায়ের পুজোর স্থানে আগে একটি আম বাগান ছিল, এখন আর সেই বাগান নেই। তবে রয়েছে কয়েকটি আম গাছ, যার ছায়ায় বিরাজ করে রয়েছেন মা দক্ষিণা কালী।
এটা পদ্মাসুন্দরী দেবী, আমাদের রাজা পদ্মাসুন্দরী দেবী আরম্ভ করেছিলেন তিন চারশো বছর আগেকার কথা। এটা পৌরাণিক ব্যাপার, এটা তো আমরা অত কিছু জানবো না। মা খোলা আকাশের মধ্যেই মা থাকতে ভালোবাসেন এবং অনেক ভক্তই মায়ের মন্দির করে যাবার জন্য রেডি হয়েছিলেন, কোনো অঘটন ঘটে গেছিলো, তার জন্যই মন্দির আর হয়নি। অষ্টমঙ্গলা দানি বৈষ্ণব ঠাকুর একত্রিশে জ্যৈষ্ঠ ওরা শুরু করেছিলেন এবং তারপরে ভাবনা তিন বছর পরে ভাবনা চিন্তা করা গেল যে জ্যৈষ্ঠ মাসে খুব তো জল বৃষ্টি হচ্ছে, আটকে যাচ্ছে, তার জন্যে কার্তিক মাসে কালী পুজোর পর অষ্টমঙ্গলা দিনে আমাদের মায়ের মহোৎসবটা করা হবে।
যতদূর শোনা যায় এই মায়ের মন্দির আমাদের এখানে পদ্মসুন্দরী দেবী, উনি জীবিত থাকাকালীন এই মায়ের পাষাণ মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন থেকে এই মায়ের পুজো অর্চনা ইত্যাদি হয়ে থাকে। তো শোনা যায় কোনো এক সময় কোনো এক মহাপুরুষ এখানে এসেছিলেন এবং তিনি আসার পরে থেকে মায়ের এই জাঁকজমক ভাব শ্রীবৃদ্ধি পায়। তো এখনও সেই তখন থেকে এখনও পর্যন্ত এইভাবেই মায়ের পুজো অর্চনা ইত্যাদি হয়। খোলা আকাশের নিচে মায়ের পুজো অর্চনা হচ্ছে, তার কারণ মা মন্দির গ্রহণ করেন নাই। অনেকেই হেতমপুরের আমাদের ব্যক্তি ছিলেন, মন্দির করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু শোনা যায় কোনো অঘটন ঘটে, সেই কারণে তেনারা মন্দির করার জন্য আর এগিয়ে আসেন নাই। আর এখনও পর্যন্ত ওই একইভাবে চলে যাচ্ছে, কেউ মন্দির করার জন্য পরিকল্পনাও করে নাই আর কেউ এগিয়েও আসছে না। সেই ভীতি সঞ্চার সবারই মনের ভিতরে ঢুকে আছে।
মায়ের এখানে নিত্য পুজো হলেও কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় পুজো হয় মা দক্ষিণা কালীর। তবে অষ্টমঙ্গলার দিনে উৎসবের আকার নেয় গোটা হেতমপুর গ্রাম। এদিন প্রসাদের আয়োজন করা হয়। প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার ভক্তের সমাগম হয় এই বিশেষ দিনে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মা দক্ষিণাকালীর প্রসাদ নিতে।